বাড়িতে বেশি পেকে যাওয়া কলা বা কালো হয়ে যাওয়া কলা ফেলে না দিয়ে খুব সহজে সুস্বাদু কলার বড়া বানিয়ে নিতে পারেন। দেখবেন যে কলাগুলো অবহেলায় পড়েছিল চোখের নিমেষে সেইগুলো শেষ হয়ে যাচ্ছে। কলার বড়া এতটাই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। বড়াগুলো এতটাই নরম তুলতুলে হবে যে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। থাকছে তার জন্য কয়েকটা টিপস।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
পাকা কলার বড়ার জন্য আমি এখানে চারটে পাকা কলা নিয়েছি। পাকা কলাগুলো দেখুন খুব বেশি পেকে গিয়েছে, একটু কালো কালো হয়ে গিয়েছে, এগুলো খুব একটা বেশি খাওয়া যায় না, তাই সেই কলা দিয়ে বড়াগুলো করে নিলে ভীষণই সুস্বাদু হয় খেতে। এরপর নিয়েছি আমি এখানে হাফ কাপ চিনি, তবে চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। কলাটা যদি খুব বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা আপনারা কম কিংবা বেশি করতে পারেন। তবে চিনি যদি আপনারা না খান তাহলে সেক্ষেত্রে আপনারা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে করেও টেস্টটা খুব ভালো আসে। এরপরে দেখুন চিনি আর কলাটা খুব ভালো করে মেখে নিতে হবে। একদম দেখবেন পাতলা হয়ে যাবে চিনি আর কলাটা মাখতে মাখতে। আর কলাটা যেন কোনো রকমভাবে দলা ভাব না থাকে সেদিকটা একটু খেয়াল রাখবেন, ঠিক সেইভাবে আপনারা মেখে নেবেন। এখন চিনি আর কলাটা খুব সুন্দর করে মাখা হয়ে গিয়েছে, কতটা পাতলা হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি পরিমাণে সুজি। তবে সুজিটা আপনারা হালকা করে একটু ভেজে নিয়েও দিতে পারেন কিংবা ডিরেক্ট কাঁচা সুজিও দিতে পারেন। তবে সুজিটা এখানে কাপ মেপে বললে হাফ কাপ পরিমাণে সুজি রয়েছে। এরপর এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বড়াটা খুব সুন্দর মুচমুচে হয়, তবে চালের গুঁড়ো না থাকলে আপনারা নাও দিতে পারেন। এরপরে নিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়ার অর্ধেক মলা আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এটা ফ্রেশ নারকেল রয়েছে। নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগে। এরপর একটা বোলের মধ্যে নিয়েছি বেশ কিছুটা ময়দা। তবে ময়দাটা আপনাদের যতটা প্রয়োজন হবে ঠিক ততটা পরিমাণেই দেবেন। আমি লাস্টে দেখিয়ে দেবো ঠিক কতটা পরিমাণে আমি ময়দাটা ব্যবহার করেছি। দেখুন অর্ধেক ময়দাটা প্রথমে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে সবকটা উপকরণ একসঙ্গে মেখে নেব। দেখবেন মাখতে মাখতে মাখাটা অনেকটাই পাতলা হয়ে যাবে, যেহেতু এতে কলা আর চিনি রয়েছে। দেখুন মাখতে মাখতে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। ঠিক এই রকমই আপনারা মেখে নেবেন, খুব বেশি পাতলা কিংবা খুব বেশি গাঢ় করবেন না, তাহলে গাঢ় করলে বড়াগুলো কিন্তু শক্ত হয়ে যাবে বেশি টাইট করে মাখলে। পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে এক চিমটি কি দু চিমটি মতো নুন দিয়েছি। দিয়ে দেব এক চা চামচ এলাচ গুঁড়ো আর দিয়ে দেব দু টেবিল চামচ সাদা তিল। দেখুন বেশ কিছুটা ময়দা আমার বেঁচে গিয়েছে, তার মানে আমার খুব একটা বেশি ময়দা লাগেনি। এখানে এক কাপের অল্প একটু বেশি পরিমাণে ময়দা লেগেছে, আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। পরে আরও একবার খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনারা এটা খুব ভালো করে একটু ফেটিয়ে নেবেন, এতে করে দেখবেন খুব সুন্দরভাবে বড়াগুলো ফুলবে আর সফট হবে। যেহেতু কলা রয়েছে, কলা হচ্ছে বেকিং পাউডারের মতন কাজ করে, কলা দিলে অনেকটাই সফট হয়। আর সাদা তিল দিলে এটা খেতে বেশ ভালো লাগে মুখে পড়লে, আর দেখতেও বেশ ভালো লাগে। তবে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন এইভাবে রেখে দিতে হবে, এতে করে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। কলার ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণে আমি তেলটাকে গরম বসিয়ে দেব।
আমি তেলটা একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নেব। এখানে সাদা তেল ব্যবহার করবেন, যেহেতু ডুবো তেলে ভাজা হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন তেলটাও গরম হয়ে গিয়েছে হাই ফ্লেমে দিয়ে। এরপরে বড়াগুলোকে একে একে ভেজে নেব। এইভাবে ছোট ছোট করে আমি বড়াগুলো দেখুন দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, তা না হলে তাড়াতাড়ি উপর থেকে কালার এসে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। তবে বড়াগুলো খুব বেশি ঘন করে একসঙ্গে দিয়ে দেবেন না, তাহলে একটার সাথে আরেকটা লেগে গিয়ে কিন্তু ভেঙে যাবে। তাই দেখুন একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, এতে করে বড়াগুলো যেহেতু ফুলবে একটু সাইজে বড়ও হয়ে যাবে, তাই সেই পরিমাণে আপনারা বড়াগুলো এতে দিয়ে দেবেন। দেখুন আমি খুব বেশি বড়া একসঙ্গে দিইনি, যেহেতু বড়াগুলো নাড়াচাড়া করলে বড়াগুলো অনেকটাই ফুলে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমি বড়াগুলোকে চার থেকে পাঁচ মিনিট মতো হতে দেব। তবে এর মধ্যে আপনারা কন্টিনিউ একটু নাড়াচাড়া করবেন যাতে বড়াগুলো সব দিকটা কালার সমানভাবে আসে। দেখুন আমি নাড়াচাড়া করে বড়াগুলো কালার খুব সুন্দর এসেছে, সব দিকটা একটু গোল্ডেন কালার হয়ে আসবে, ঠিক সেই রকমই আপনারা ভেজে নেবেন, খুব বেশি কালো করে ভাজবেন না। দেখুন বড়াগুলোর কালার খুব সুন্দর চলে এসেছে, বড়াগুলো ভিতর থেকে আর বাইরে থেকে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে আমি এগুলোকে তুলে রেখে দেব। আমি এখানে ঝুড়ির মধ্যে রেখেছি, এতে করে তেলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে। তবে আপনারা চাইলে টিস্যু পেপারের উপরে রাখতে পারেন, এতে করেও তেলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। এরপর ওই তেলের মধ্যে আমি আরও এক ব্যাচ বড়া ভেজে দেখিয়ে দেবো। দেখুন আমি ঠিক ছোট ছোট করে সাইজ করে দিচ্ছি, তবে আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজ করেও দিতে পারেন, তবে টাইমটা একটু বেশি সময় লাগবে সেই সময় ভাজবার, যেহেতু বড় জিনিসের একটু সময় লেগে যায়, তা নাহলে ভিতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। আর বড়াগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে করে দেবেন। তারপরে আপনারা একটা সাইড হালকা কালার চলে আসলে তখন একটু নাড়াচাড়া করে দেবেন, এতে করে সব সাইডটা খুব সুন্দরভাবে কালার চলে আসবে, গোল্ডেন কালার হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করে কত সুন্দর কালার চলে এসেছে। এটাকে আবার তুলে নেব, ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে আমি ওই ঝুড়ির মধ্যে রেখে দেব, এতে করে এক্সট্রা তেলটা ঝরে যাবে। ঠিক একই রকমভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব, নিয়ে ওই ঝুড়ির মধ্যে রেখে দেব। দেখুন সমস্ত বড়া কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে বড়াটাকে আমি দেখিয়ে দেব কতটা সফট হয়েছে আর উপর থেকে কতটা সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতর থেকে কতটা সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। দেখুন বড়াটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট কালার হয়েছে, এর থেকে বেশি কালো করে ভাজবেন না। আর তিলগুলো দেখুন দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে, মুখে পড়লে ভীষণই ভালো লাগবে খেতে। বড়াটা আমি ভিতর থেকে দেখিয়ে দেবো কত সহজেই দেখুন হাতের চাপে কেটে যাচ্ছে আর কতটা সফট হয়েছে দেখুন। এইভাবে আপনারা একবার হলেও বানিয়ে নিন। তবে বড়া সবসময় ঠান্ডা খেতে ভীষণই ভালো লাগে। সন্ধ্যাবেলা চা কফির সাথে এইভাবে একবার বড়া বানিয়ে নিন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগে।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।